শুধু দেবতাকে রাঙিয়ে তোলা নয় দোল উৎসবের সঙ্গে মিলে আছে জীবনের নানান রং দোল উৎসবে যেমন মিশে আছে উদযাপনের তেমনই বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় এই উপলক্ষে মেলাও উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার দোল উৎসব সুন্দরবন এলাকায় এই মেলায় হাজার হাজার লোকের সমাবেশ ঘটে এক সপ্তাহ ধরে চলে এই মেলা শতাধিক স্টল বসে এই মেলায় মেলায় একদিকে যেমন রয়েছে বিদ্যুৎ চালিত নাগর দোলা কিংবা ছোটদের মনোরঞ্জনের হরেক উপকরণ তেমনি অন্যদিকে পাওয়া যায় পিতলের বাসনপত্র কসমেটিকের স্টল বেতের ধামা সাজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় নানান জিনিস আমি এই এত বছর ধরে সেবা করছি এইটাই আমার বড় স্বামী চলে যাওয়ার পরে আমি সেবা করছি এইবার পরিবর্তে সেটি করবে এই হিঙ্গলগঞ্জ দোল মন্দির বড় ধরনে লোকে এই মেলার পাশে বৃন্দাবনচন্দ্র জিওর মন্দির সেখানে বিগ্রহ রেখে চলে পূজা অর্চনা ও প্রসাদ বিতরণ 2023 সালের মন্দির নতুন রূপে সংস্কার করা হয়েছে দোল পূর্ণিমার দিনে এই মন্দির নতুন রূপে সেজে উঠেছে এই দোল মেলাকে ঘিরে জড়িয়ে আছে নানা স্মৃতি ও ঐতিহ্য হিঙ্গলগঞ্জ থেকে আজিজুল শেখ রিপোর্ট ইএস নিউজ বাংলা এর <muchas>